জীবনে প্রথমবার আজকে যাচ্ছি সুগার মিলে ঘুরতে। আখ থেকে কিভাবে স্টেপে স্টেপে চিনি তৈরি হয় সেটাই দেখব, আর এই ভিডিওতে তোমাদেরকেও দেখাবো। তো আজকে বিকালবেলা আমি, আমার ননদিনী, আমার হাজবেন্ড সবাই মিলে বের হয়ে গেলাম সুগার মিল দেখতে। আমি আর আমার ননদিনী হাত ধরে আগে আগে তিরিং বিরিং করে দৌড়াচ্ছি, মানে আমরা একটু বেশি এক্সাইটেড। ছোট থেকে বড় হয়েছি নাটোরে, বাট কখনো সুগার মিলে আসা হয় নাই। চিনি তো খাই আমরা সবাই, আখ থেকে চিনি উৎপন্ন হয় সেটাও জানি, বাট কিভাবে হয় সেইটা জানি না। আর সেটা দেখতে আজকে আমি চলে আসলাম সুগার মিলে। এখানে আসতে দেখি চারিপাশে শুধু আখ আর আখ, আর এরিয়াটা প্রচুর বড়। এখানে একটা বড় সড়ো জায়গা আছে, এইখানে সব আখের গাড়িগুলো এসে আখগুলো নামিয়ে দিচ্ছে। আর এই মেশিনের মাধ্যমে পরিমাণ মতো আখ ফ্যাক্টরির ভিতরে ঢুকানো হচ্ছে। আর এত বড় বড় মেশিন দেখে আমারই ভয় লাগতেছে, কাছে যেতেই ভয় পাচ্ছি। এদিকে আমি আর আমার ননদিনী আখ নিয়ে টানাটানি শুরু করে দিছি। যাই হোক, ফাইনালি আমরা ঢুকতেছি ফ্যাক্টরির ভিতরে, যেখানে সবকিছু হয় আর কি। মানে আখ থেকে আখের রস, দেন গুড়, তারপরে চিনি, মানে চিনি তৈরির A to Z process আজকে আমি দেখবো। আর আমি অনেক এক্সাইটেড। লোহার একটা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, আর আম্মু আর আমার শাশুড়ি আম্মু তো উপরে উঠতে ভয় পাচ্ছে, তাই তারা আসবে না, বাট আমরা আসছি দেখার জন্যই উপরে উঠেই। যাই হোক, এখানে হচ্ছে আখ থেকে আখের রস আলাদা করা হয়েছে, আর এটা হচ্ছে আখের রস আলাদা করার পরে বাকি অংশটুকু, মানে উচ্ছিষ্ট অংশ যেটা সেটাই আর কি। আর সত্যি বলতে এখানে হাঁটতে আমার প্রচুর ভয় করতেছিল, কারণ এটা কোনো রকমের সিমেন্ট বালু দিয়ে তৈরি না, পুরাটাই একদম লোহার একটা পাত। আর এই জায়গাটা দেখতে আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগছে, মানে নিচে যেটা হচ্ছে আর কি।
মানে আখ থেকে রস বের হওয়ার পর আখের ছোবড়াগুলো এখান দিয়ে পার হচ্ছে, এখান দিয়ে একদম বাহিরে চলে যাচ্ছে এগুলো। আর তারপর আমরা আরো ঘুরে ঘুরে দেখতেছি ওই পাশে কি আছে, মানে কি হচ্ছে আর কি, সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখতেছি এখানে। তো আবারও একটা সিঁড়ি পেলাম, আর সিঁড়ি দিয়ে আবারও উপরে উঠে যাচ্ছি। খুবই ভয় লাগতেছে যখন সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, একদম রেলিংগুলো ধরে ধরে এই লোহার সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি, কারণ এগুলো অনেক বছর আগেকার সিঁড়ি। আর উপরে এখানে পুরা ফ্লোরটাই হচ্ছে লোহার জাস্ট একটা পাত। আর এখানে যে ছিদ্র ছিদ্রগুলো আছে এগুলো দিয়ে দেখাও যাচ্ছে নিচের ফ্লোরটা, সেই জন্য আর কি বেশি ভয় লাগতেছে। আর এই জায়গাটাতে রস জাল হচ্ছে। উপরের ফ্লোরটা আরো ঘুরে ঘুরে দেখতেছি এখানে কি কি আছে। দেন এইটা দেখলাম, বাট বুঝলাম না এই জায়গাটাতে আসলে কি হচ্ছে। আর এদিকে বড় বড় অনেকগুলো টাঙ্কি দেখতে পাচ্ছি, মানে বিশাল বড়, এগুলোর ভিতরে রস আছে। আর মিলের উপর থেকে নিচের দিকে তাকাইলেও ভয় করতেছে, মানে অনেক উপরে এখন আমরা। আর সামনের দিকে দেখলাম আরো কিছু টাঙ্কি, মানে বিশাল বড় বড়, এইখানে রস জাল হচ্ছে। এখানে কিছু ছোট ছোট জানালা আছে, এগুলো দিয়ে দেখাই যাচ্ছে। ভিতরে রসগুলো একদম টকবক করে ফুটতেছে, বাহির থেকেই দেখা যাচ্ছে। আর এদিকে ট্যাপের মতো পাইপও সেট করা আছে। আর শীতের মধ্যে ঘুরতে ঘুরতে আমাদের একদম গরম লেগে গেছে, ফ্যানের সামনে গিয়ে ঢং করতেছি সেজন্য। আর ফাইনালি এখন আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে চিনি দেখতে পাবো আমরা। এইখানে চিনিগুলো এসে পৌঁছায়, আর এইখানে আর কি চিনিগুলো ফিল্টারিং হয়। চিনির বড় বড় যে দলাগুলো আছে সেগুলো উপরের দিকে আছে, আর একদম মিহি দানাগুলো নিচে পড়ে যাচ্ছে।
এটা প্রচুর পরিমাণে ভাইব্রেট হচ্ছে, মানে কাঁপতেই আসছে, হাত দিয়ে ধরাই যাচ্ছে না। তারপর আর কি বড় বড় দুইটা চিনির পাথর নিয়ে নিলাম, মানে এগুলো চিনি বাট পাথরের মতো শেপ হয়ে আছে। মিল থেকে এরকম একদম গরম গরম চিনি খাওয়ার মজাই আলাদা। এখানে আমরা বেশ অনেকক্ষণই ছিলাম, এই জায়গাটা আমাদের বেশ ভালো লাগছে। আর খুঁজে খুঁজে ও আমাকে একটা লাভ শেপের মতো চিনি এনে দিছে, মানে এইটা অনেকটাই লাভ শেপের মতো দেখতে। তো উপরে অনেকগুলো চিনি টিনি খেয়ে তারপরে আমরা নিচে নামবো, আবারও ভয়ে ভয়ে নিচে নামতেছি। আর নিচে এই জায়গায় আরো কিছু চিনি ছিল, মানে এগুলো হচ্ছে একদম ফ্রেশ চিনি। এইখানকার চিনি টেস্ট করে দেখলাম এগুলো আরো বেশি টেস্টি। উপরে প্রত্যেকটা ফ্লোর আমাদের ভিজিট করা শেষ, দেন আমরা একদম নিচে নেমে গেলাম। আর নিচের ফ্লোরটাও ঘুরে ঘুরে দেখলাম কোথায় কি আছে, তারপরে বের হলাম। এখন যাব মিলের পিছনের সাইডটাতে, আর ও আমাকে বোঝাচ্ছে কি থেকে কি হয়। আর এই জায়গাটা সরিষার ক্ষেত আছে, দেখে বেশ ভালোই লাগলো। আর এই জায়গাটাতে হচ্ছে পানির ফোয়ারা, মানে ঝর্ণার মতো। এখানে গরম পানিকে নর্মাল টেম্পারেচারে করা হয় আর তারপরে এগুলো ফ্যাক্টরিতে ইউজ করা হয়। এখানে পানির জায়গাটাও ভিজিট করা শেষ। আর ফ্যাক্টরির পিছনের সাইডটা একদম ফিল্মি ফিল্মি লাগতেছে দেখতে, মানে মনে হচ্ছে কোনো মুভির সিন। আর এখানে দুইটা ড্রেন আছে, একটাতে গরম পানি আর একটাতে ঠান্ডা পানি। তো মিলের পিছনের সাইডটা আমাদের দেখা শেষ, আর আবারও আমরা ভিতরে ঢুকবো। প্রক্রিয়াজাত করার পরে চিনি কোথায় রাখা হয় সেইটা দেখবো। এখানে বিশাল বড় একটা রুমে একদম বস্তা ভরা ভরা চিনি, অনেকগুলো চিনি বস্তায় ভরে ভরে রাখছে এখানে। তো এই ছিল মোটামুটি সুগার মিলের A to Z। এখন আমার ধারণা হয়ে গেছে কিভাবে আখ থেকে চিনি উৎপন্ন হয়। আর আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।